Almost winter season is coming, শীতকাল, আর খেজুরের রসের ট্যুর হবে না তাহলে শীতকালটা কেমন অসম্পূর্ণ থাকবে, এটা কেমন দেখায়। যদিও ট্যুরটা হবে স্কোয়াড নিয়ে না, আর সোলো ট্যুর বললে ভুল হবে না, লাইক 2-3 জন। তাই লেট নাইটে সাডেনলি একটি প্ল্যানে আমাদের প্ল্যানিং হলো আর্লি মর্নিংয়ে একটা খেজুরের রসের ট্যুর হয়ে যাক। যেমন প্ল্যানিং তেমন কাজ।
Don't wanna talk, I need a moment before I go. It's nothing personal. I draw the blinds. They don't need to see me cry. 'Cause even if they understand, they don't understand. So then when I'm finished, I'm all about my business and ready to save the world. I'm taking my misery, making my bitch can be everyone's favorite girl.
তাই আমরাও আর্লি মর্নিংয়ে বের হয়ে পড়লাম খেজুরের রসের উদ্দেশ্যে, আর আমাদের ডেস্টিনেশন হলো কুষ্টিয়া বাইপাস। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Akash. Thanks for watching this video and welcome to my new Facebook official page RSB Akash. আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকের যেই রসের ট্যুর, এই ভিডিওটা চলুন সবাই এনজয় করি। 4V ride করছি আর ফুয়েল শেষ হবে না সেটা তো কোনো কথাই না, অলরেডি ফুয়েল শেষ। আর আমার সাথে ভাই ব্রাদার দেখো কিভাবে মজা নেয়, ভাই রে ভাই।
1 লিটার। হুম, কত লিটার? এ হলো 4V, সেটি তার প্রমাণ ভাই। ফার্স্ট ট্যুর দিয়েছিলাম, ওই টাইমে তেল ছিল না, আবার সেকেন্ড ট্যুর মানে 1 থেকে 2 বছর পরে সেম অবস্থা, তেল নাই।
4V তো 4V ভাইয়া, 4V always খেপা। আর এই সেগমেন্টে এই রেঞ্জে বাইকগুলোর মধ্যে 4V অলওয়েজই বেস্ট থাকবে, লাইক তার টরের জন্য। কুইক যে একটা ইনিশিয়াল টর আছে ভাই, পুরা মাথা নষ্ট। আর 4V যারা রাইড করে তারা হয়তো বা বুঝতে পারবেন, আর যারা রাইড করছেন অবশ্যই জানাবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কে কি বাইক ইউজ করেন আর কে কোথা থেকে দেখছেন। আমরা অলমোস্ট কুষ্টিয়া বাইপাসের কাছাকাছি, আর দেখুন কিভাবে টানাটানি করে।
তোলো তোলো, সকাল সকাল এটা তোলো।
কুষ্টিয়া বাইপাসের এই লোকেশনটাতে আসলে শীতের স্নিগ্ধ সকাল আর তার সাথে গাছিদের জ্বালানো যেই ধোঁয়াড়া রসের একটা কড়া স্মেল পাবেন, এই মুভমেন্টটা সত্যি আপনাকে অনেক অবাক করবে।
কি শ্যাম খাওয়া না? ফার্স্ট টাইম রসের যে ফিল বা এই শীতে, সেটার যে এই রসটা দেখলে বোঝা যায়। সমস্যাটা হচ্ছে আজকের রসটা ঘোলা, পিওর অথেন্টিক। আর এই রসের যদি টেস্ট বলি, এভারেজ 6 out of 10।
Point to be noted, I will suggest to everyone, কাঁচা খেজুরের রস সবারই প্রিয়, তবে কাঁচা খেজুরের রসে বাদুড়ের সংস্পর্শে নিপা ভাইরাস থাকার ঝুঁকি থাকে। এই ভাইরাসে মারাত্মক ও প্রাণঘাতী হতে পারে, তাই কাঁচা ও অপরিশোধিত খেজুরের রস সরাসরি পান করা নিরাপদ নয়। আমরা অলরেডি ব্লগের ইন টাইমে চলে আসছি, আর আমার বাইকার ভাই ব্রাদারের জন্য একটা মেসেজই থাকবে, don't forget to riding without a helmet, so be careful and take care. Good bye.